নমস্কার বন্ধুরা, দেখুন আজকের কী মাছ এনেছে, বাটা মাছ। আর এনেছে এই যে বড় বাম। এই বাম মাছগুলো কিন্তু আরও বড় হয়, আর এটা মাংস মতো করে রান্না করতে হয়। তো দেখুন মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব। বন্ধুরা, আজকে আমার বাম মাছ রান্না হবে। এই যে আদা নিয়েছি আর শুকনো লঙ্কা, আর এখানে আমি ধনে নিয়েছি আর জিরা সব এই যে বেটে নিয়েছি। আর আমি পেঁয়াজ রসুনটাও বেটে দেবো অল্প, আর অল্প গোটা দেবো, কারণ এই বাম মাছটা একদম মাংসের মতো রান্না হবে। দেখুন বন্ধুরা, আমার আদা জিরে একটু ধনে সব বাটা হয়ে গেছে। এবার আমি লঙ্কাটা বেটে নেব। আমি একটা রসুন নিয়েছি বড় সাইজের, আর পেঁয়াজ নিয়েছি দুটো ছোট ছোট সাইজের, এটা আমি বেটে নেব এখন। বন্ধুরা, আজকে আমার লাউ তরকারি হবে ডালের বড়ি দিয়ে, আর লাগবে একটু রসুন, লাগবে আদা জিরে লঙ্কা বাটা। আর এই যে বড় বড় করে আমি লাউটা কেটে নিয়েছি, এটা ঘন্ট হবে না, এটা তরকারি, তাই আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এই যে লাউ খোসাটা আছে, এটা আমি কালকে বাটা করবো, একদম কচি লাউটা। আর লাগবে আমার কয়টা কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দেবো সোমবারে। ভাত বসিয়ে দেবো বন্ধুরা, আজকে ছোটো হাঁড়িতে ভাত বসাবো, যেহেতু অল্প ভাত আছে অনেকগুলো। গ্যাস ধরে ভাতটা বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিলাম। এই যে দেখুন, একদম খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি প্রায় 1 কাপ পরিমাণ আমি জল দিয়ে দেব। ঝোল আমি বেশি রাখবো না। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে রান্না করলে একটুকু মাছের কোনো গন্ধ থাকবে না আসতে। আগে হাফ পিস লেবুর রস দিয়ে সুন্দর মেখে নিলে কোনো গন্ধ থাকে না। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। ভাজা মাছের চেয়ে এইভাবে বেশি স্বাদ হয়, খেয়ে দেখবেন করে বন্ধুরা। যারা না করেছেন এইভাবে তাদের জন্য এই ভিডিওটা। এই যে বন্ধুরা দেখুন, আমার মাছের রেসিপি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এরকম যদি বড় বাম মাছের রেসিপি থাকে তো আপনারা চিকেন বা মটন ছেড়ে এটাই খাবেন, এত ভালো লাগে। যারা না করেছেন এই রেসিপিটা একবার করে দেখবেন, খেতে দারুণ স্বাদ। আমার লাউ তরকারিটা হয়ে আসছে প্রায়। আমি আবার একবার সম্বার দেব রসুন দিয়ে আর শুকনো লঙ্কা। আগে আমি করে নিলাম এইভাবে সেদ্ধটা। এই যে লাউটা আমি নামিয়েছি, এখন এই যে কড়াইটা বসিয়ে দিলাম, সম্বার দেবো এখন আমি ডালের বড়ি দিয়ে। এই যে বন্ধুরা, বড়িগুলো সব ভেজে তুলে নিয়েছি, ডালে দিয়ে দিলাম বড়িগুলো ভেজে। আর এখানে আছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বারের জন্য।
আর দেবো যে কটা রসুনের পিস থেতো করে। রসুনটা বন্ধুরা আমি অল্প থেতো করে দিয়েছি, সুন্দর দিয়ে দিলাম। এই যে দেখুন হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা। আমি এখন নামিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে লাউ তরকারিটা। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে দিয়েছিলাম। আর পাঁচ ফোড়ন একটু রসুন দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি দেবো একটু চিনি, হয়েছে হাফ চামচের একটু বেশি, কারণ লাউতে তো একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা আমি বাম মাছটা একটু অন্য সিস্টেমে করব। এটা একটা বাংলাদেশের রান্না, ঢাকা জেলার। এই যে দেখুন প্রথমে আমি লবণ দিলাম স্বাদ মতন, তারপরে আমি এই যে হলুদ দেব। আগে আমি হলুদ লবণটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে দেখুন মাছগুলো আমার মাখা হয়ে গেছে। এখন আমি যেটা দেব, যে বাটনাগুলো আমি করে রেখেছিলাম সবগুলো একসাথে মেখে নেব। আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসাথে মেখে নেব। আর এদিকে আমার ভাতও হয়ে আসছে। আর আমি এই রান্নাটা আমি করব সর্ষের তেলেই। দেখুন আমি যতটা লাগবে পরিমাণ মতো তেল দেব। তেল দিয়ে মেখে নেব সুন্দর করে। তেলটা আমার একটু বেশিই লাগবে, আর একটু দেব। প্রায় বড় কাপের 1 কাপ পরিমাণ তেল দিয়েছি আমি। এই যে বন্ধুরা আমার মাখা হয়ে গেছে, কড়াইতে ঢেলে দেবো, ঢেলে একদম ঢেকে দেবো। আর যে পাটা দেওয়া জলটা ছিল সেটাও আমি অল্প একটু দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা একদম মাংসের মতো লাগছে কিনা বলুন। এই যে দেখুন, কারণ মাংসটাও যেরকম আমরা চিকেন একদম মেখে চেখে বসাই ঠিক সেই রকম। আর দেখুন খেতেও মাংসের চেয়েতেও স্বাদ। আর আমি যে কড়াইটায় মাছ দেবো সেখানে আমি একটা তেজপাতা আর 2-3টা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি। আর এই যে আমি সব ঢেলে দিলাম মশলা এখন। আর আমি একটু টমেটো সস দিয়েছি 2 চামচ। দেখুন এখন আমি ঢেকে দেবো। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 15 মিনিট পরে দেখব ভাত হয়ে গেছে, আবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন।